কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের সিক্সটি ফাইভ নাম্বার যে ম্যাথটা আছে সেটা হচ্ছে যে একশো সত্তর মিটার উঁচু দালানের ছাদ থেকে আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে নিচের দিকে একটি বস্তু নিক্ষেপ করা হলো, ঠিক আছে? এর আদিবেগ হচ্ছে ফর্টি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের ডাক। তো এখান থেকে কি কি বের করতে বলছে যে ভূমিতে আঘাত করতে এটার কত সময় লাগবে, দালানের একদম নিচ বিন্দু হতে কত দূরে এটি ভূমিতে আঘাত করবে, ভূমিতে এটি কত কোণে আঘাত করবে, ঠিক আছে? এটা একটা খুবই কনসেপচুয়াল ম্যাথ এবং এই ম্যাথটার মাধ্যমে মোটামুটি একটা পুরা হোল কনসেপ্টকে একটা কয়েকটা পার্টে ভাগ করে এখানে বোঝানো হয়েছে। তাহলে চলো আমাদের ফার্স্ট পার্টটা শুরু করি। তো এখানে প্রথম পার্টটা যেটা চাইছে যে ভূমিতে আঘাত করতে কত সময় লাগবে, ঠিক আছে? টাইমটা বের করতে বলছে, টাইমটা এখানে বের করতে বলছে। তো আমরা একটা ফর্মুলা জানি না এখানে যে কি y is equal to V naught sine theta naught t plus half gt square, এটা আমরা জানি না এরকম একটা ফর্মুলা। আচ্ছা, এখন এই ফর্মুলাতে আমরা যদি মানগুলা বসাই তাহলে দেখো এখানে হাইট কত দেওয়া আছে একশো সত্তর মিটার, তাহলে কত একশো সত্তর, ভি নট আদিবেগ কত দেওয়া আছে forty metre per second, forty, কত কোণ দেওয়া আছে thirty degree, forty sine thirty degree into t plus half g এর মান কত nine point eight into t square, ঠিক আছে? আচ্ছা, এখন এটাকে যদি আমরা একটু সরল করে লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি কি four point nine t square, four point nine t square plus twenty t minus one seven zero equal to zero. আমরা একটা ইকুয়েশন পাই গেছি, ঠিক আছে? এখন একটা এই দ্বিঘাত সমীকরণটা এখন যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আমরা টি এর মান পাবো দুইটা। তাহলে টি এর মান আমরা কি কি পাবো? টি এর মান পাবো হচ্ছে four point one nine second, আর একটা পাবো হচ্ছে minus eight point two seven second. এখানে eight point two seven second এটা কাউন্টেবল না, কারণ সময় কখনো ঋণাত্মক হয় না, সময় কখনোই ঋণাত্মক হয় না। আচ্ছা, এখন টি এর মানটা আমরা এখান থেকে বের করে ফেলছি। তাহলে আমাদের ফার্স্ট ফার্স্ট ম্যাথটাতে আমাদের কি বের করতে বলছিল যে ভূমিতে আঘাত করতে আমাদের কত সময় লাগবে। তো ভূমিতে আঘাত করতে আমাদের সময় লাগবে t is equal to four point one nine second, four point one nine second, এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো এখন সেকেন্ড পোর্শন। আচ্ছা, সেকেন্ড পোর্শনটাতে কি বলছে যে দালানের পাদবিন্দু হতে কত দূরে এটি ভূমিতে আঘাত করবে, তার মানে এই এক্স ডিস্টেন্সটা কত সেটা আসলে জানতে চাইছে এখানে, যে এই এক্স ডিস্টেন্সটা এটা আমার খ নম্বরে বের করতে হবে, ঠিক আছে? এক্স ডিস্টেন্সটা আমাদের খ নম্বরে বের করতে হবে। আচ্ছা, তাহলে যদি এটা বের করতে চাই আমাদের ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে x is equal to V naught cos theta naught t plus half G T square, এটাই তো। আচ্ছা, এখন এই ফর্মুলাটাতে এখন যদি আমরা মানগুলা বসাই, ভি নটের মান কত? ভি নটের মান দেওয়া হচ্ছে হচ্ছে forty metre per second cos thirty degree into t. T এর মান আমরা কোনটা বসাবো এখানে? টি এর মান আমরা দেখো ক নাম্বার থেকে একটা মান পাইছি four point one nine second, তো এখানে আমরা এই মানটা বসাবো four point one nine plus half. আচ্ছা, এক্স এক্সিস বরাবর আমাদের যে এই যে এক্স এক্সিস বরাবর এইদিকে আমাদের জি এর মান হচ্ছে জিরো, ঠিক আছে, এইদিকে জি এর কোনো উপাংশ নাই, তো এই টোটাল পোর্শনটুকু হয়ে যাবে তখন জিরো। তাহলে এখানে যদি আমরা জিরো বসাই, জিরো ইন্টু টি স্কোয়ার, তাহলে আলটিমেটলি এখানে কি দাঁড়ায়? জিরোই দাঁড়ায়, ঠিক আছে। তাহলে আমাদের এই ডিস্টেন্সটা কি আসলো? এক্স ডিস্টেন্সটা আমাদের আসলো, তোমরা যদি ক্যালকুলেট করো তাহলে এখানে পাবা one four five point one five metre, ঠিক আছে। তাহলে আমাদের এক্স ডিস্টেন্সটা আমরা কি পাইলাম? One four five point one five metre, ঠিক আছে, one four five point one five metre. এটা আমাদের খ শেষ। এখন গতে কি বলছে যে ভূমিতে এটি কত কোণে আঘাত করবে? ভূমিতে, ঠিক আছে, ভূমিতে এটি কত কোণে আঘাত করবে। আচ্ছা, এটা সাচ কাইন্ড অফ প্রজেক্টাইল বা প্রাসের maths, তো এখানে তো সেই জন্য আমাদের কি কি ধরো এইখানে যদি আমরা কোণ বের করতে চাই, ঠিক আছে, তো এইদিকে একটা ভেলোসিটি গেইন আছে, এইদিকে একটা ভেলোসিটি গেইন আছে, এটা হচ্ছে কি ভি এক্স, এটা হচ্ছে আমার ভি ওয়াই, ঠিক আছে, এটা হচ্ছে আমার ভি ওয়াই। তাহলে এখান থেকে যদি আমি এখানে ভি এক্স বের করতে চাই, ভি এক্স, তাহলে আমরা কি লিখবো এখানে? V naught cos theta naught, এটা লিখবো V naught cos theta naught. তো এটা যদি ক্যালকুলেট করো তাহলে কত? ভি নটের মান আমাদের আগে কত দেওয়া ছিল? Forty metre per second into cos thirty degree, ঠিক আছে। এটাকে ক্যালকুলেটর হিসাব করবা, তো এটাকে ক্যালকুলেটর হিসাব করলে এখানে আসবে thirty four point six four metre per second, thirty four point six four metre per second, ঠিক আছে, thirty four point six four metre per second. এখানে এটা এক্স উপাংশটা আমরা পাইছি, তাহলে ভি ওয়াই বের করি, ভি ওয়াই। আচ্ছা, ভি ওয়াই এখানে একটা কথা আছে, আমরা আগে কি লিখতাম এখানে V naught sine theta naught minus G T করতাম না, মাইনাস জিটি, কিন্তু মাইনাস জিটি করতাম। কিন্তু দেখো তো এই যে সিস্টেমটা আছে, আমরা নিচের দিকে কি ধরছি, প্লাস ধরছি, তো সামহাও এই দিকে সে প্রথমেই একটা টপ পয়েন্টে ছিল, সে টপ পয়েন্ট থেকে আস্তে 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 নিচের দিকে পড়তেছে, তো এখানে তো জিও নিচের দিকে কাজ করতেছে, জি নিচের দিকে কাজ করতেছে না, তাহলে আলটিমেটলি জি এর মানটা ধনাত্মক হবে। সো এখানে আমরা এখানে প্লাস দিয়ে দিব। তো এখানে যদি এখন ক্যালকুলেট করো তাহলে forty sine thirty degree plus nine point eight into t, t এর মানটা আমরা কোনটা বসাবো? টি এর মানটা আমরা বসাবো four point one nine second, ক থেকে আমরা যেটা পাইছিলাম। তো এটাকে ক্যালকুলেট করলে দাঁড়ায় এখানে কত দাঁড়ায়, এখানে এটাকে ক্যালকুলেট করলে তোমরা পাবা sixty one point zero six, sixty one point zero six metre per second, ঠিক আছে, sixty one point zero six metre per second. আচ্ছা, এখন এই এখানে তো আমরা ভি এক্স ভি ওয়াই দুইটাই পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এখন এই কোণের মানটা যদি বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি যে tan theta is equal to V Y divided by V X, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা যদি থিটা বের করি তাহলে কি লিখবো, ট্যান ইনভার্স ভি ওয়াই কত ছিল sixty one point zero six divided by V X কত থার্টি ফোর পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। এটা তুমি ক্যালকুলেশন ক্যালকুলেটরে ক্যালকুলেট করবা, দেখবা এটার মান আসতেছে প্রায় সিক্সটি ডিগ্রির কাছাকাছি, এটার মান আসতেছে সিক্সটি ডিগ্রির কাছাকাছি। তাহলে দেখো এখানে যে তিনটা কোশ্চেন ছিল, প্রথম কোশ্চেনটা ভূমিতে আঘাত করতে কত সময় লাগবে সেটার ফর্মুলা তুমি ইউজ করবে, এখানে Y is equal to V naught sine theta naught t plus half g t square, এটা দিয়ে বের করে ফেলবা। আবার খ নাম্বার, খ নাম্বার কি বলছে যে এক্স দালানে পাদবিন্দুতে কত সে আনুভূমিক দূরত্ব অতিক্রম করবে। এখন এখানে যদি আমরা এক্স ডিস্টেন্সটা বের করতে চাই তাহলে এখানে কি লিখবো যে x is equal to V naught cos theta naught t plus half, এখানে জি টি স্কোয়ার লিখছি, এখানে জি টি স্কোয়ার না লিখে আসলে এটার বদলে এখানে তুমি এ এক্সও লিখতে পারো, ঠিক আছে। অনেকে এখানে এক্স লেখেও কাজটা করে, তো সেম জিনিস আসলে এখানে, কারণ এদিকে জি এর মান জিরো, এদিকেও এক্স এর মান এখানে জিরোই ধরা হবে, তো জিরো আলটিমেটলি এখানে জিরো আসতেছে। তাহলে এখানে কি থাকতেছে যে S is equal to V naught cos theta naught into t, তাহলে এখান থেকে আমরা বের হচ্ছে কত একশো পঁয়তাল্লিশ পয়েন্ট ওয়ান ফাইভ মিটার, ঠিক আছে। আচ্ছা, ভূমিতে এটি কত কোণে আঘাত করবে, তো এখানে দুইটা ফর্মুলা লাগবে, V X is equal to V naught cos theta naught, V Y is equal to V naught sine theta naught plus GT. আমরা জেনারেলি এখানে মাইনাস জিটি করে থাকি, ঠিক আছে। মাইনাস জিটি আমরা এখানে কেন করলাম না, কারণ এখানে নিচের দিকে নামতেছে, ঠিক আছে। তো এখানে আমরা টোটালটা যোগ করবো, যোগ করার পর tan theta equal to V Y by V X, এটা দিয়ে আমরা এখানে মোটামুটি কোনটার মান বের করে ফেলবো, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা, আমাদের সিক্সটি সিক্স নাম্বার ম্যাথ, সেটা হচ্ছে একটি ফুটবলকে ভূমির সাথে যদি থার্টি ডিগ্রি কোণে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে কিক করা হলো, দুই সেকেন্ড পর ফুটবলের বেগের মান কত হবে, ঠিক আছে। এটা একটু খুবই জেনারেল অ্যান্ড কমন ম্যাথ, ঠিক আছে। এই ম্যাথটা আমরা না হলেও এর আগে দুই থেকে তিনবার বিভিন্ন বিভিন্ন মানে ভিন্ন ভিন্ন মানে করা হয়েছে। এটা রুয়েট অ্যাডমিশন টেস্টে আসা ম্যাথ এবং বিভিন্নবার বোর্ডে আসছে, তো এটা ইম্পর্টেন্ট আছে। কঠিন ম্যাথগুলো বোর্ডে একটু কম আসে এবং দেখা যায় যে সহজ ম্যাথগুলোই বেশি বেশি আসে, ঠিক আছে। তো এই ম্যাথটা করার জন্য আমাদের কি বের করতে হবে, ফার্স্টে ফার্স্টে আমরা ভি এক্স বের করবো। ভি এক্স ভি এক্স এর ফর্মুলা আমরা কি জানি যে V naught cos theta naught, ঠিক আছে। ভি নট ভি নটের মান কত দেওয়া আছে forty into cos thirty degree, ঠিক আছে। আচ্ছা, এখন ভি ওয়াই বের করবো। দেখো একটি ফুটবলকে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে কিক করা হলো, ঠিক আছে, দুই সেকেন্ড পর। এখন জেনারেলি এই ধরনের ম্যাথগুলাতে একটা প্রাসকে তুমি যখন নিক্ষেপ করবা একটা প্রাসকে তুমি যখন এখান থেকে নিক্ষেপ করবা, তো দুই সেকেন্ড এক সেকেন্ডের এর আগেও সে পার হয়ে যাইতে পারে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় কি সে তখন উঠতে অবস্থায় আছে, ঠিক আছে? বেশিরভাগ সময় জেনারেলি সে দেখবা যে সে তখন উঠন্ত অবস্থায় আছে, মানে সে সর্বশেষ সর্বোচ্চ উচ্চতায় তখনও পৌঁছায় নাই, ঠিক আছে? তখনও সে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় নাই, এরকম একটা জায়গাগুলা দিয়ে তারা তখন থাকে। তো এই মোমেন্টে দেখো তো সে এই দিকে যাচ্ছে, এই দিকে কিন্তু যাচ্ছে না, এদিকে কিন্তু যাচ্ছে না, সে উপরের দিকে যাচ্ছে। সো এখানে আমার যদি ফর্মুলাটা আমরা ইউজ করি, তো এই ফর্মুলা ইউজ করতে গেলে আমাদের অবশ্যই এখানে V naught sine theta naught minus G T, এই যে এই মাইনাসটা মাইনাস না প্লাস হবে, এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য মূলত আমি তোমাদের এই জিনিসটা বোঝাইলাম, ঠিক আছে? তো আসলে এখন এখানে মানগুলা বসাও, আর কোনো কাজই নাই, জাস্ট মান বসাইতে হবে। মান কি বসাবো, যে forty meter per second plus sine thirty degree minus nine point eight into T কত দেওয়া আছে বলো তো, দুই সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, এটা তুমি ক্যালকুলেট করবা। ক্যালকুলেট করলে দেখো এখানে কত দাঁড়ায়, ভিএক্স এর ভ্যালু কত দাঁড়ায়, ভিএক্স এর ভ্যালু দাঁড়ায় হচ্ছে thirty four point six four, thirty four point six four meter per second. এখন ভিওয়াই এর ভ্যালু কত দাঁড়ায়, ভিওয়াই ভিওয়াই এর ভ্যালু দাঁড়ায় zero point four point four meter per second, ঠিক আছে? আমরা ভিএক্স পেয়ে গেছি, ভিওয়াই পেয়ে গেছি, এখন আমরা ভি বের করবো। তাহলে ভি বের করার ফর্মুলা কি, ভি বের করার ফর্মুলা হচ্ছে V is equal to root over V X square plus V Y square, ঠিক আছে? এখন এখানে যদি তুমি মানগুলো বসিয়ে দাও তাহলে এখানে কত থাকবে দেখো তো, thirty four point six, thirty four point six four তার স্কোয়ার প্লাস এখানে কি থাকে জিরো পয়েন্ট ফোর তার স্কোয়ার। তো এখান থেকে আলটিমেটলি ক্যালকুলেট করলে এটার মান দাঁড়ায় thirty four point six four meter per second, ঠিক আছে? Thirty four point six four meter per second approximate, মানে এটা একটা অ্যাপ্রক্সিমেট মান যে এটা প্রায় এখানে আসবে, ঠিক আছে? যেটা হলো আমাদের অ্যান্সার। তো আজকে আমরা যে দুটো ম্যাথ করলাম, এর ভিতরে এর আগে যে ম্যাথটা আমরা সলভ করছি এই ম্যাথটা একটু কনসেপচুয়াল ম্যাথ, ওইটাতে একটু প্লাস মাইনাস ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে ম্যাথটা করলাম এটা অনেক জায়গায় বারবার আসে, কিন্তু এটা খুবই ইজি একটা ম্যাথ, করতে প্রায় এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই।